লাগে। আরে রাব্বিল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি, ওই
কি হয়েছে রাব্বিলের? অনেক কষ্ট
অনেক কষ্ট লাগে। আপনার আনছি, সব আছে।
লাগে জানো নাই? আচ্ছা আচ্ছা।
ওই হয়েছে কি, ওই বিল্ডিং থেকে।
ওরে টাকা রে টাকা, আহ
কি হইছে?
এত টাকা কোথা থেকে এলো?
লটারি পাইছি।
হ্যাঁ ভাইয়া।
ব্যাগে বস। কে বুঝলাম না কিছু, এত জোরে জোরে বাইরন লাগে। আরে রাব্বিল, ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম। জি, ওই বলতেছি একটু ভিতরে নেন।
কি হয়েছে রাব্বিলের? আসো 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 আসো, আস্তে আস্তে আস্তে। তুই বয়ে থাক, বয়ে থাক তুই। আরে ভয় পাস কে বলো, আমি আছি তো। আস্তে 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 আস্তে। হ্যাঁ হ্যাঁ, গেটটা লাগাই দো বাবা। কি হয়েছে?
ওই আপনার আনছি, সব আছে।
লাগে জানো নাই? আচ্ছা আচ্ছা।
ওই হয়েছে কি, ওই বিল্ডিং থেকে পড়ে যায়, যাওয়ার পরে মাথায় আঘাত পায়, ওই দুই কানে কিচ্ছু শোনে না, আর ওই মাঝে মাঝে সিগন্যাল পাইলে সবারই চিনে, যখন সিগন্যাল হারায় যায় কাউরে চিনে না, খালি যে এরকম বইয়া থাকে।
তার মানে অকেজ হয়ে গেছে,
অকেজো বলতে আর সুস্থ হওয়া সম্ভব না, বিদেশি ডাক্তার দেখাইছি না, এই জন্য কোম্পানি একবারে পাঠাই দিছি।
মানে আর সুস্থ হইব না। লাগেজটিকো
লাগেজটা আছে, গাড়িতে আছে,
নিয়ে আহ, আগে লাগেজটি নিয়ে আহ।
লাগেজ গাড়িতে নামাইতেছি।
আরে মিয়া আগে লাগেজটি নিয়ে আহ না মিয়া, গাড়ির থেকে মিয়া ড্রাইভার লিয়ে পলাইয়া যেতে পারে না।
না না যাইবো না,
আচ্ছা তুমি লাগেজটি লিয়ে আগে যাও। আরে খাড়াই রয়েছো কে মিয়া, লাগেজটা লিয়ে আগে। আগে
লাগেজটা ভারী আছে।
আর কিছু নাই?
আছে তো, এই যে ব্যাগ ভর্তি টাকা আছে, ব্যাগ ভর্তি টাকা।
কি কি রে বেটা, তখন খাড়াই রয়েছ কি লিগা? ঠিক আছে ভালো কথা কয় না, হালা চোর হালা, এত বাটপার কে বেটা? ওরে টাকা রে টাকা, আহ আরে টাকা, হাই হাই রে, সবই তো টাকা।
ইয়ে মুরব্বী,
আহ তোর বেটা তুই আরস কে? মুরব্বি মুরব্বি বাল বাল, এদিক খারাপ এদিক খারাপ, মানে টাকার এদিক খারাস কে?
আমি বুঝলাম না,
টাকার লোভ সামলাইতে পারস না?
টাকার লোক সামলাইতে পারবো না। যদি লোভে থাকতো তাইলে তো আপনার বাইরে রাস্তায় ছাড়িয়ে দিয়ে ব্যাগ নিয়ে পালাই যেতাম।
ঠিকই পালাই যেতে সুযোগ পাস নাই আর কি, বুঝস নাই? এক কাম কর, করতে আসছস
প্রবাস থেকে নিয়ে এসেছি।
প্রবাস থেকে, বাড়ি ঘর আছে তোর?
আবার থাকবো না কে, বাপ মা আছে।
হ্যাঁ, বোন টেন আছে?
না বোন টোন নেই, বিয়ে করার লাগে আইছি। বিয়ে
তা তুই এক কাম করিস, দুজনে মিলে একটা বিয়া করে আলাইছি, এটা লিয়া বেরিয়ে যা।
বুঝলাম না, এটা কইলে যেমন
পুরো আলার কই লিয়ে যাবি? তোরে কইছি আমি, তোরে ফোন দিয়া কইছিলাম যে হেনে লিয়ে আবার না বেটা।
আচ্ছা, আমি ওইদিকে যাওয়ার দরকার নাই।
হ্যাঁ।
এই যে আপনার ভাই অসুস্থ, আমি আপনার ভাই আপনার কাছে জমা দিয়ে গেলাম।
কি করলি?
আপনার কাছে আমি হস্তান্তর করলাম, আমি এখন যাই ভাই।
বাড়ি কিনছি আর কি আমি, এই যে বাড়ির দলিল আপনার হস্তান্তর করে গেলাম। হালার বদলে যাই অসল মাল রেখে কি করুন বালালাম।
বুঝলাম না ভাই, আপনার তো ভাই।
আমার ভাই হয়েছে কি তোর আমি কইছি এটা আমার দুলা ভাই। যা লয়ে যা ভাই যা।
আমি কইলে যাবো?
কইলে যাবি মানে তোর কি ঠিকানা লিখে দেবো আমি?
এরে তো আর বিদেশে নিব না, একবারে পাঠাই দিতে।
বিদেশে নিব না কই নিব আমি কি করবো? তুই আনছস বেটা, তুই লইয়া যা।
আরে ভাই, আপনি বোঝার চেষ্টা করেন, আমি কইলে যাবো।
এই হালার বা আমি কি অবুঝ? হ্যাঁ, আমি কি অবুঝ?
কোথায় কোথায় গায়ে হাত দেন কেন?
আমার পাকছে ফিটার খাই আমি।
বহুত বিপদে পড়লাম তো।
বহুত বিপদে পারলাম তো, টাকা দিলে রাস্তাতে বাইরে গেলাম না কে।
আচ্ছা আপনি ইয়ে করেন,
আবার বেটা ওদিক তাকাস কে? তুই তো হালা বহুত কাচ্চর হালায়, ঘুরে ঘুরে টাকার দিকে তাকাস কে? হুম হুম হুম
তোমার ভাই, তোমার দায়িত্ব নিব না, খালি টাকা নিব। ওই যে টাকা।
হালার পুতুলের মতো হারা দিন করস কে?
আর কইলাম তো, যখন ওই যে সার্কিট নেটওয়ার্ক পায় তখন ওই সবারই চিনে, নাহলে আরে আমার ভাই তিনি মুখে লেগে কি আমার ভাই নাকি?
হ্যাঁ, সব তোর বাড়িতে নিয়ে ওয়াইফাই কানেক্ট করে তোর বাড়িতে ওয়াইফাই আছে না? হ্যাঁ,
না, আমার বাপার মা, এরা ওয়াইফাই বুঝে না।
বুঝে না, এমবি ভরে লবি, ভরে তারপর কানেক্ট করে লবি।
না তোর আপনার ভাই আপনি রাখেন তো, জ্বালা যন্ত্র।
এ বেটা, এই হালার পুত, এই কি রে, বুঝলাম না কিছু। এ হালার তো ভেজাল একটা। এ কই তোমরা? এ ছোট কই রে?
কি হয়েছে? লাগেজ? উমা,
কি হইছে?
এত টাকা কই থেকে এলো?
লটারি পাইছি, ব্যাগে বস।
হ্যাঁ ভাইয়া, আমি অর্ধেক নেই ভাইয়া।
এত টাকা
সবই তো আমগো, রাখ।
রাও পরে নিও।
ভাবি, এত টাকা এক লোকের চোখে কখনো দেখি নাই।
আচ্ছা রাও তো ভাই,
ভাই কইছে আমার নিতে অর্ধেক।
আরে সবই নিস, রক রাখ ওখানে। এই যে আগে আপদ বিদায় কর।
বুঝাইলি।
আপদ মানি
এটা কেডা?
রাব্বিল বিদেশ তাইছে, মাথার উপর ডিস্টার্ব, আইসি মাইসি সব অচল হয়ে গেছে,
কি হইছে?
সব অচল হয়ে গেছে গা।
তো বছর হয়েছে এনে কে ভাইয়া?
আর তো চশমাটা চোখে রেখা দিছে। এটা তুই পিনে, এটা ভালো লাগবো
এ বেটাইছে কে?
ধরো এটা রাখো।
তোরে। হ্যাঁ তুমি পড়ো, বাহ সুন্দর লাগতেছে।
আচ্ছা ভাইয়া, এটাই নাই লোকে,
হ্যাঁ, বিদেশে অ্যাক্সিডেন্টে এই যে চাক্কা মক্কা সব লুজে নাই, কানে শোনে না যেমন, মুখ দিয়ে কথাও কইতে পারে না, কিডনি মিডনি সব ড্যামেজ হয়ে গেছে গা। আর এই যে চাক্কা মক্কা অচল হয়ে গেছে গা।
তাহলে সংসার চলবো কেমনে?
এটি তো চিন্তা করতেছি
এক কাজ করো ভাইয়া, ও যেহেতু অচল হয়ে গেছে, তুমি বিদেশ যাও গা, তুমি যা কামাই করবো আমরা খামো, চলবো।
আরে কি শখ গো ভাই, তুমি বিদেশ যাও গা।
আমি, এই আমি সুস্থ মানুষ বিদেশ গিয়ার মতো এরকম হয়ে আমু নাকি? হ্যাঁ
না, তুমি বিদেশ যাবে না।
তুমি বড় না।
হ্যাঁ তোর বড় না, তুই জাগা, তুই বিদেশ যা।
এটা একটা কথা কইলা,
এই যে হ্যাঁ টাকা 2 4 5 10 লাখ যা লাগে দিয়া তোর বিদেশ পাঠাই দিই,
এটা একটা কথা কইলা, আমি নতুন বিয়া করছি, এক মাস হয় নাই, আমি বউ ছেড়ে যাবো গা।
তাতে কিছু তোর বউ আমি দেখে রাখুম না, অসুবিধা কি?
না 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 না, আমি বউ ছাড়া ঘুমাইতে পারি না।
হ্যাঁ, তুমি বসার ঘুমোতে না, আমি কেন যাও ঘুমোতে পারবো?
হ্যাঁ ভাবি, আপনি বয়স হয়েছে, আপনি কত 10 বছর হয়েছে বিয়ে হয়েছে,
ওই সব কথা কম কও।
বালের বয়স হয়েছে, আমরা এখন রোজ গোসল করি, তোরা সপ্তাহে একদিন গোসল করস।
আমার কেবল 30 দিন হয়েছে বিয়ে হয়েছে। হ্যাঁ, আমি ওখান থেকে ডেলি গোসল করুম, সকালে একবার বিকালে একবার, লাগে দুবারও করুম।
বাল করব। এক কাম কর, ফোন এই টাকা পয়সা তুই একবারে তালা চাবি দিয়া হইয়া থাকিস।
সারাদিনই করো, সমস্যা নাই।
হ্যাঁ হেডেই করো।
এই যে এই টাকা টুকা যা আছে এটি দিয়ে আমরা দুই ভাই মিলে একটা ভালো ব্যবসা করুম না, এটার ফালানোর ব্যবস্থা করা,
হ্যাঁ হ্যাঁ
এই হন, এটা কি করবো করো না, এটা টানবো কাটা।
এটার ফালানোর ব্যবস্থা কর।
এই আমার বউ এটা দেখতে পারবো না, আমিও দেখতে পারবো না।
আর তোমার বউ তো আমি দেখতে পারো।
তুমি বড় ভাবি, মায়ের মতো, তুমি সেবা যত্ন করো।
আরে তুমি বলি মায়ের মতো, আর তোমার বউ কি?
আরে বাবা রে, টাকা তো তোরই, তোর আর আমার, আমরা দুইটা ভাই তো আর কেউ আছে? কেউ জিগাইলে কবি না তিন ভাই, আমরা কবি দুই ভাই। আচ্ছা ল, এই জায়গায় টাকা লইস না, এই জায়গায় না তোর বউয়ের লস এমনি বলত।
আমার না অনেক ভালো লাগতেছে। হ
যা ওরা ফালানোর ব্যবস্থা কর। দেখ আলার মধ্যে কেমন জিম খায়।
ভাইয়া
আরে হালাও না, একদমই তো গাড়বো।
একটা কাজ করলো না, ইনকাম কিন্তু হইব।
কি কি
চৌরাস্তার মোড়ে প্লেটটা বহাই দিলে ভালো ইনকাম হইব আমগো।
এটাও খারাপ না, ইল্লাল লাইস্টার আমার আল্লাহ নবীজির নাম, এটা তো
হ
আর তো কথাই কইতে পারে না।
আল্লাহর মতো এটাও কইতে পারে না।
ডেলি যদি হাজার দুই এক টাকা ইনকাম করে, 2000 ইনকাম হলে তোমার 1000 আমার 1000।
এক কাম করিস, তোর না একটা বাটন মোবাইল আছে, ওটার মধ্যে মেমোরি বইরা ওই যে জিকির লাগাই দেবো, আল্লাহ দেন আল্লাহ দেন, মোবাইলটা লেগে তুই আবি রুমাল দিয়া ওই আওয়াজ হইব আর মানুষের টাকা পয়সা দিব।
হ
ঠিকই বলছো।
ঠিক আছে,
আর চুলটি আছে না, চুলটি বডি জানাল কেসি দিয়ে কাটতে দিস, শালার মতো চুল তো কাটছে আবার ডিস্কো চুল।
সেলুনে নিয়ে আরেকটা লোক গড়াই না, চুলি কাটাই দো, সেলুন নাম লাগবো না।
টাক করে দেবো না, সবচেয়ে ভালো হইব।
এই শালার পুত হে নাই লিখে তুই, হ্যাঁ মনটা করে কাটতে ফালাই দি পান্দির মতো।
ভাইয়া তোমার ওই যে ভাইয়া আর শোনো না, তোমার ওই যে সিরা লুঙ্গি আর পাঞ্জাবি আছে না, সেটা পরাই দেবো না।
একবার মরে যেতে পারে নাই।
যা না আপাতত তাহলে ভিতরে লয়ে যা।
কোন ঘরে? তাহলে পাখির ঘরে নিয়ে রাখবো।
হ্যাঁ হ্যাঁ রান্না করে নিয়ে থুয়ে দে।
আচ্ছা
এই ভুল আবার আমার ঘরে নিও না।
যা, আর যদি আগামো তো প্যান্টের মতো মুত্তা মারতে দেয় না, শালার ভিতরে কে ছিল।
লাগেজের মধ্যে মনে অনেক কিছু আছে।
এই লাগেজটা লয়ে বোমা করে যাও, করে যাও, করে যাও। এই তুমি টাকাটি ব্যাগে বড়,
হ্যাঁ আমি ওরা বিদায় রাখতে আসি।
টাকাটি বড়, সব ব্যাগে বড়।
আর বর্তাছি তো ভাই, পাগল হইলা। এদিকে শুনো, কোনো কথা
আর হুনা হুনি না, আগে টাকা বড়, কে আয়া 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 পড়লে দেখা লাগব। ঢুকো ঢুকো সব ঢুকো
এমনি সব আমার ঘর থইবা, বুঝছো?
সব ঢুকো, পরে দিন মনে 2-4-5 লাখ টাকা।
এক টাকাও দিব না। আর বউ ছাড়া বলে থাকো। ঢুকো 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 ঢুকো।
ঢুকো ঢুকো ঢুকো, ঢুকো ঢুকো, দাও আমি চেন লাগাই
আরে তোমার ভাই লাগাইতে না, তুমি
তোর ট্রেন লাগাই দেবো।
রাখো।
খারাপ তো।
আচ্ছা না রাখো, আর ঘরে রাখো, তো বলো কোম্পার্টি মারুম ভুলে যাবো।
আরে ছোট মিয়া
আও আও।
কেন সব হয়ে গেল ঘরে?
Rabbil, Rabbil ভাই, ভাই কেমন আছিস? রাব্বিল, ওই হ্যাঁ রাব্বিল, আমরা চিনতে পাস না? আরে আমি রিপন, ওই যে আমরা প্রবাসী একলগে থাকতাম, চিনছস? একলগে যে আমরা থাকতাম বিদেশে বিদেশে, মনে পড়ছে? তোর ভাইরা কি তোর চিকিৎসা করে নাই? আরে এত সুন্দর একটা মানুষ কই থেকে কি হয়ে গেল?
কি হয়েছে, কে চিল্লায়? এই
আরে এমন করেন কেন?
কার ভিতরে ঢুকছিস? কার দিকে ঢুকছিস?
আপনাদের ব্যবহারটা এমন কেন?
গেট খুলে দিছে কে? লুলার বাচ্চায়।
ওই খুলবো কেমনে? ওই তো লুল, ওই গেট খুলতে পারবো?
ওইটাও তো ঠিক। তো গেটটা লাগায় রাখো না।
মনে হয় গেট খোলা আছে।
চোর বাটপার প্রতারক কোন তোর ইচ্ছাটা কি রে? তুই এনেছিস কে?
আমার যে কি ইচ্ছা এটা যদি কইতে পারতাম।
কি করতি?
হ্যাঁ, এবার তো গেলি গা।
হারা
আমার বন্ধুরে দেখতে আইছি।
আমার বল্টু, তার বল্টু রে লগে লিয়ে গেল না কা বল্টু?
রাব্বিল উঠ ভাই।
কোলে ল, কোলে ল।
আচ্ছা, বড় ভাইরা বলে পিতার সমতুল্য হয়, বড় ভাইরা নাকি বাপ সমতুল্য হয়।
কি বড় ভাইরা?
তা আপনি বড় ভাই না?
না, তোর টাকা, তোর বাপের টাকা। হ্যাঁ, লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ করছি, তারপর আর লক্ষ লক্ষ টাকা খরচ করে প্রবাসে পাঠাইছি। কার টাকা দা গেছে? তোর টাকা দা, তোর বাপের টাকা দা।
লক্ষ লক্ষ টাকা খরচ করে মানুষ করছেন, লক্ষ লক্ষ টাকা লাগে না?
তোর বাপের কি?
আমার বাপের কিচ্ছু না।
তাইলে এত এত কথা আজকে বেটা আরেকজনের বাড়ির ভিতরে ঢুকা, আমরা তোর বাড়িতে গেছি।
বুঝলাম না ভাই, ওর লগে কি এর কথা কও?
শালার ভূত,
শালার ভিতরে ধইরা কতক্ষণ মাইরা বাইন্দার বস্তা করে ফালাই দেই।
এত মহব্বত, এত ভালোবাসা, প্রবাসে একসাথে ছিলেন, এত আন্তরিকতা, তো লিয়া যান না কে লগে কইরা? কেন নিয়ে যান না? লিয়া যা লগে কইরা।
এবারে আপনার কথা আমার ভাইয়ের সামনে, আমার ভাইয়ের সামনে তো আমরা এবারে চোখ কুচা করে কথা কই না। তোর সাহস কত বড় শালার পুত। আমার ভাইয়া তুই যেদিন কি, তুই যেদিন কি হলো, তুই যেদিন কি, হ্যাঁ তুই যেদিন কি, হ্যাঁ আরে
আমি যেদিন প্রথম,
বাইর করো।
এ বেটা হ্যাঁ হ্যাঁ বেরান দে,
কষ্ট লাগে, অনেক কষ্ট।
বহুত কষ্ট লাগে, অনেক কষ্ট লাগে।
তাইলে আমার অনেক কষ্ট লাগে। ওর লেগে না, ওই যে বাড়িতে থাকে, এটার লেগে আমার অনেক কষ্ট লাগে। তুই লাগে করে নিয়ে যা,
যা
শোনেন
যা।
এ লে বেরা।
দুইটা কথা কই।
এ বেটা তোর দুইটা না 20টা কথা।
আরে একটা লাগবো না।
ওই ভাই এই বেটা দাঁড়িয়ে যাস কেন?
আরে কথা কইতেছেন
আস্তে আস্তে ক। হ্যাঁ, সবাই মনোযোগ সহকারে শুনি আমরা।
আমগো বাড়িতে দাঁড়ায় আমগো দাঁড়িয়ে দেয়। এই জুতা লয়ে পিছনে লয়ে বাইরে
খারাপ ইমাম সাহেব কি এখন আমাদের সম্মানিত ইমাম সাহেব আমাদের উদ্দেশ্যে একটা ওয়াজ পড়বেন, পড়েন।
জাতির উদ্দেশ্যে ভাষণ দিবে,
হ্যাঁ বলেন বলেন
জাতির উদ্দেশ্যে না, অমানুষ গো উদ্দেশ্যে কয়টা কথা কমু।
বলেন।
শোনেন, আমরা যারা প্রবাসী আছি না, যারা আমরা টাকা ইনকাম করার জন্য প্রবাসে যাই,
মাইক ভিডিও করি, কারণ ভিডিও কর।
ছবি তুলো টাস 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 টাস।
খারা খারা
সবার ভাগ্যে না, সবাই কিন্তু টাকা ইনকাম করার জন্য প্রবাসে যায়, কিন্তু সবার ভাগ্যে সুখ জোটে না। যেমন এই যে এর ভাগ্যে জোটে নাই, একসঙ্গে প্রবাস করছি, এলাকায় কত নাম ডাক, কত আদর সম্মান, আর এই একটা মানুষ নিজের রক্তের ভাইদের কাছে কত অবহেলিত।
বাসন শেষ হয়েছে? আলা বাইরা।
আরে আমি ভাষণ দিলে ঘন্টা কেন, রাত দিন 24 ঘন্টাও শেষ হইব না।
কিন্তু আমাদের হাতে এত সময় নাই।
আপনারা এত অমানুষ, আপনারা এত খারাপ।
ও জঘন্য খারাপ, অনেক জঘন্য খারাপ। এই খারাপ মানুষগুলির কাছ থেকে আপনি একটা ভদ্রলোক আর উনি একটা ভদ্রলোক, ভদ্রলোক আরেক ভদ্রলোক লুয়ে আনতে চান গা, তাহলে আমরা একটু ভালো থাকতে পারি। আপনি কি চান আমরা সবাই মিলে আর দুঃখে কাঁদতে থাকি?
হ্যাঁ
বাজি আর কাইন্দ না।
আর ভাল লাগে না, লয়ে যাও লয়ে যাও।
ঠিকই কইছেন, এই আপনাদের মতো অমানুষের সঙ্গে থাকলে ওই যে দুই দিন দুনিয়াতে হায়াত আছে এটাও থাকবো না।
বের কর, বের কর, বের কর।
যাও, পোলাটা চিকিৎসা করলে পোলাটা সুস্থ
যা।
আরে দেশে জমি জমা আছে থাকলে
হইতো।
তোরা তো মায়া, তুই যা চিকিৎসা চালাইস, যা যা।
বেচে চিকিৎসা।
আপনারা রক্তের সম্পর্ক ভুলতে পারেন, আমার সঙ্গে রক্তের সম্পর্ক না থাকতে পারে, মায়ের পেটের ভাইয়ের চেয়েও বেশি যত্ন করুম আর আমি।
আচ্ছা যা, লয়ে যা।
ওট বন্ধু।
যা। দেখো কয়দিন এই মায়া থাকে।
আপনি খারাপ, আপনি
মা গো মা, আপদ বিদায় হইছে। আল্লাহ আল্লাহ।
বাচ্চা গেছি। আমি টাকা দিয়ে ভাগ করি
ভাইয়া টাকা ভাগ করার আগে আরেকটা কথা আছে আমার।
কি কথা বলি?
এই যে রাব্বিল এই অসুস্থ হয়ে যায়, অনেকগুলো টাকা আনছে। তুমি বিদেশ যাও, অসুস্থ হয়ে গেলে এরকম টাকা দিব, তোমার আরো বেশি দিব, তুমি বড় না।
তারপরে হোগায় লাত্তিটা বের করে দিবি, এরপরে সয় সম্পত্তি লবি, লগে আমার বউটাও লবি।
তুমি না কতবার ভাবলা বলো
না তুমি আমার বড় ভাই না
আমার ব্যাগ কর, যা ভিতরে যা,
হারামজাদা, যা।
ভাবি, তুমি আমার মায়ের মতো।
তুই আমার জামাই লেগাতে বড্ড দিতেছস,
যা ধনালা বাপেরও বিশ্বাস নাই, যা ভাবি তো দূরের কথা।
যা।